আজকের যে আপনারা গণ অভ্যুত্থান পরবর্তী যে নতুন বাংলাদেশ পেয়েছেন বা দেখতে পাচ্ছেন এই বাংলাদেশের এই পরিবর্তনের পেছনের জন্য আজকের দিনটি আমাদের কাছে একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ দিন মানুষ স্বাভাবিকভাবে অতীতের ঘটনা খুব সহজে ভুলে যায় যে কারণে হয়তো সবার স্মৃতিতে নাই কিংবা অনেকে ভুলে গেছেন দু সালের তিরিশ জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে আজকের দিনে আমাদের একটি সংবাদ সম্মেলন ছিল এই কোটা সংস্কার আন্দোলনের ইস্যুতে আপনারা দেখেছেন সেদিন আমরা আমি মহসিন ছাত্র ছিলাম হল থেকে বের হয়ে লাইব্রেরির সামনে আসব আমাদের মামুন ভাইকেও ফোন দিয়েছিলাম যে আমরা তো সংবাদ সম্মেলন করা লাগবে আসেন রাশেদ ভাই মিরপুরের বাসায় থেকে আসছিলেন শাহবাগ এসে পৌঁছেছে আমরা কেউ বিসি চত্বর থেকে কেউ মহসিন হল থেকে সংবাদ সম্মেলন সেদিন ছাত্রলীগের দুর্বৃত্তরা আমি আগে গিয়ে পৌঁছে আমাদের অন্যান্য সহকর্মীরা পৌঁছাতে পারে নাই অন্যান্য সহকর্মী পৌঁছানোর আগে সেদিন আমার উপরে আপনারা দেখেছেন হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে সেই সময় ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ছিলেন জসিম হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যশমুদ্দিন হলেরও শিক্ষার্থী ছিলেন মেজি হাসান রনি চকবাজার থানা ছাত্রলীগের নেতা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মুন্না বঙ্গবন্ধু হল আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আলামিন সহ ছাত্রলীগের সেই সময়ের প্রচার সম্পাদক সাহেব বাবু সহ অনেক নেতৃবৃন্দ আমি আসলে লাইব্রেরির ভিতরে প্রবেশ করতে চাচ্ছিলাম যে আমাদের কর্মসূচিগুলোতে যে আমরা ছাত্রদেরকে যেভাবে জানাই ডাকি ছাত্রদেরকে ইনফর্ম করে আমাদের এই প্রেস কনফারেন্সে সম্পৃক্ত হওয়ার জন্য তখনই আসলে আমার হাত চান দিয়ে আপনারা দেখেছিলেন লাইব্রেরির সেখানে সামনে ফেলে দেয় স্বাভাবিকভাবে ওরা কতগুলো হিংস্র জন্তু জানোয়ারের মতো যেমনিভাবে ক্ষুধার্ত আপনার হিংস্র জন্তুরা শকুন একটা আপনার তার শিকার পেলে ছিঁড়ে খাবলে খায় ঠিক একইভাবে আপনারা দেখেছিলেন কেউ আমার পা টেনে ধরেছে কেউ আমার হাত টেনে ধরেছে কেউ জামা টেনে ধরেছে কেউ প্যান্ট টেনে ধরেছে কেউ জুতা টেনে ধরেছে চুল টেনে ধরেছে একটা বর্বরচিত হামলা সেদিন করেছিল এবং সেই হামলার প্রতিবাদে দুই জুলাই আমাদের শহীদ মিনারে পতাকা মিছিল কর্মসূচি ছিল সেদিন আমার বাম আমাদের কড়া সংস্কার আন্দোলনের টুক নবায় ফারুক হাসান ভাই সহ ইডেন কলেজের শিক্ষার্থী লুৎপন্নার লুমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টির শিক্ষার্থী সাফা লুবনা সহ অনেকে আহত হয় রাজশাহীতে তরিকুল আপনার হাতুড়ি দিয়ে পিটিয়ে তার মেরুদণ্ড ভাঙে এই বর্বরতা বাংলাদেশ এই দেখেছিল রকমের একটা পরিস্থিতির মধ্যেও কিন্তু আমরা হার মানি নাই ইতিমধ্যে আমাদের আন্দোলনের অন্যতম অনেক নেতৃবৃন্দ রাশেদ ভাই সহ মাহফুজ অনেকে গ্রেপ্তার হয় আমরা হাল ছাড়ি নাই সেই ত্রিশে জুন হামলায় আক্রান্ত হয়ে মাস বেডরেস্ট বেড়ে থেকে আমরা ঠিক এক মাস পরে আপনার তিরিশে জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আবার আন্দোলনে ডাকার জন্য আমরা গিয়েছিলাম এবং আমরা বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি সন্ত্রাসীদের বিরুদ্ধে একটা হুঙ্কার দেয় তারা ক্যাম্পাস ছেড়ে পালাবে আপনি দেখেছেন সেই দু হাজার আঠারোর এই লিগাসি এই শিক্ষা থেকেই এই চব্বিশের এই আন্দোলনে আমাদের সহকর্মীরা সহযোগ দ্বারা কিভাবে ছাত্র এই একটা কোটা সংস্কার আন্দোলনকে একটা রাষ্ট্র সংস্কারের আন্দোলনের রূপ দিয়েছিল একটা সফল গণ রূপ দিয়েছিল যার ফলে বাংলাদেশের মানুষের উপরে দ্বৈত দানবের উপরে চেপে বসা দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে ফ্যাসিবাদের রানী হাসিনা এবং তার দোসররা দেশ থেকে পালিয়ে গিয়েছে মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে এই ছাত্র আন্দোলনকে সমর্থন করে সম্পৃক্ত হয়ে একটা গণ অভ্যুত্থানে রূপ দিয়েছে দুঃখজনক হলেও সত্য আজকে এই জুলাইয়ের বর্ষপূর্তিতে দাঁড়িয়ে আমাদেরকে বলতে হচ্ছে মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণ হয় নাই মানুষ প্রচন্ড রকমের ক্ষুব্ধ এবং হতাশ হচ্ছে শুধু সাধারণ মানুষরা এই গণ আন্দোলনের এবং গণ অভ্যুত্থানের সৈনিক হিসেবে আমরাও মনে করি যে যেই হাসিনা এবং যেই ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছে মানসিকভাবে লাঞ্ছিত হয়েছে আমাদের পরিবার লাঞ্ছিত হয়েছে আমাদের পরিবার ভুক্তভোগী হয়েছে আমাদের হাত ভেঙেছে পা ভেঙেছে মেরুদণ্ড ভেঙেছে আমরা জীবন বিপন্ন করে লড়াই করেছি যেই একটা পরিবর্তনের স্বপ্ন নিয়ে সেই পরিবর্তনটা আমরা গত এক বছরে খুব বেশি দেখি নেই বরঞ্চ আন্দোলনের নেতৃত্বে থেকেও কিংবা সরকারের থেকেও অনেকেই জন আকাঙ্ক্ষার বিপরীত কর্মকাণ্ডে লিপ্ত হয়েছেন যে সমস্ত কর্মকাণ্ড প্রকারান্তি মানুষের সাথে প্রতারণা সামিল আজকে মানুষ বলছে যে পরিবর্তন আমরা চেয়েছিলাম যে দৈত্য দানব থেকে আমরা মুক্তি পেয়েছিলাম যে রাজনৈতিক অপসংস্কৃতির আমরা পরিবর্তন চেয়েছিলাম আজকে আমরা সেটি দেখতে পাচ্ছি না সেই পুরনো পেশি শক্তি আধিপত্য বিস্তার দলবাজি দখলবাজি রাজনীতি আজকে শুধুমাত্র রাজনৈতিকভাবে আধিপত্য বিস্তার দখলবাজি নয় বিভিন্ন সংগঠন পেশাজীবী সংগঠন শিক্ষক সংগঠন প্রেস ক্লাব বিভিন্ন সমিতি সচিবালয় সব দখল হয়ে গেছে হাত বদল হয়েছে আর কোনো পরিবর্তন হয় নাই যার ফলে আজকে আইনের শাসনের অবনতি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে মানুষের মধ্যে সংখ্যা তৈরি হচ্ছে মানুষ ক্ষুব্ধ হয়ে বলছে যে এই পরিস্থিতি হবে জানলে তো আমি রাস্তায় নামতাম না এবং আমাদের কষ্ট নিয়ে মাঝে মাঝে মনে হয় বলি যে এই রকমের পরিবর্তন হবে তাহলে তো জীবনের ঝুঁকি নিয়ে বন্ধুকে নলের মুখে দাঁড়িয়ে আমরা লড়াই করতাম না মনে হচ্ছে মাঝে মাঝে কিন্তু তারপরে আবার নিজের সেই ভাবনাকে ঘুরিয়ে ফেলি যে যোদ্ধা তো কখনো হারতে জানে না তারা তো কখনো হারে না বিপ্লবের কখনো মৃত্যু হয় না কাজে আমরা যেই বিপ্লব শুরু করেছি সেই বিপ্লবকে সমাপ্ত না করে আমাদের আসলে চলবে না তাই আমরা বলেছি যে আমরা হতাশাবাদী লোক নই আমরা আশাবাদী মানুষের যে আকাঙ্ক্ষা ছিল পরিবর্তনের সেই পরিবর্তন আমরা করতে চাই যেই কারণেই আমাদের যখন হতাশা তৈরি হবে আমাদের যখন ক্ষোভ তৈরি হবে তখন এই আমাদেরকে সামনে আসতে হবে এই কারণে আমরা অনুমতি বিলম্বে এই জুলাই মাসে এই জুলাই সনদ কিংবা জাতীয় সনদ যেই নামে অভিহিত করা হোক না কেন এই জাতীয় সনদের ঘোষণা যে যেই সনদে নতুন বাংলাদেশের একটা রূপরেখা থাকবে যেই সনদে হবে সনদ যে নাগরিক তার তার

বাকিরা প্রচার এরকম হচ্ছে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে নির্ভম হচ্ছে এই ফাঁসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি সেই ফাঁসিবাদকে এখন বিভিন্ন দল গোষ্ঠী পৃষ্ঠপোষকতা করছে রাজনৈতিক স্বার্থে পুনর্বাসন করছে সেই কারণে আমাদের এই এগারো দিন ব্যাপী কর্মসূচি আপনারা দেখেছেন যে কর্মসূচির লিগাছি এবং কর্মসূচির লক্ষ্য উদ্দেশ্য মোটিভ আমাদের প্রথম কর্মসূচি প্রথম দিন যোগের প্রথম দিনের আমাদের সেই সব বাংলা নতুন বাংলাদেশ আমরা গর্বই যতই প্রতিবন্ধকতা আমাদের সামনে আসুক আমরা সত্যি জুলাই সেদিন অনেকেই সহি হয়েছেন তাদের প্রত্যেকের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা আল্লাহ তাদেরকে ব্যস্ত রাখতে করুক যারা ধর্ম অনুযায়ী তাদের উপরে শান্তি বর্ষিত করুক আমরা দোয়া করি কিন্তু এটা ভুলে গেলে চলবে না কিছু ঘটনা আইকনিক সিম্বলিক আমাদেরকে ইন্সপিরেশন দেয় আবু সাহিদের মৃত্যু ছিল আমাদের জাতির মধ্যে একটা স্পিডের জায়গা সেই যে জুলাই শহীদ দিবস ঘোষণা করা হয়েছে ষোলোই জুলাই

বাসের হেল্পার ছিল যারা ফুটপাথের হকার ছিল এই সমস্ত সাধারণ মানুষ জীবন দিয়েছে কাউকে এমপি বানানোর জন্য নেতা বানানোর জন্য এলাকায় কারো আধিপত্য বিস্তারের জন্য তারা জীবন দেয় নাই সেটা আমরা মানুষকে করে দিতে চাই এবং পহেলা অগস্ট যে আমরা জাতীয় এবং সমুদ্রী সমাবেশের ডাক দিয়েছি এই সমাবেশ হবে আমাদের আরেকটি অনুপ্রেরণার জায়গা বান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ নব্বইয়ের সৈরাচার বেড়ে আন্দোলন সবসময় আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে এই গণাবুদ্ধেন সেই ঐতিহাসিক শহীদ যেখানে বিভিন্ন রাজনৈতিক দল মত মানুষরা থাকবে এবং যেহেতু আমাদের আন্দোলনের ফলে একটা সরকার গঠিত হয়েছে কেউ কেউ বলেছে আটই অগস্ট এই সরকার গঠনের মধ্যে দিয়ে কার্যত আমাদের এই বিপ্লব বেহাত বিপ্লবে পরিণত হয়েছে সেই বেহাত বিপ্লব নাকি কার্যকর বিপ্লব আমরা সেটার একটা মূল্যায়ন সভা করতে চাই আই আমরা 8 আগস্ট আমরা এই गौरव মুহূর্তেরconstraintTopমান করতে আপনাকে মূল্যায়ণ করব আমরা বাড়ি করে যে বিপ্লাভ বেহতর পথে থাকলেও আমরা ব্যর্থতে দেব না সরকার ভুল পথে থাকলেও তাকে আমরা টেনে সঠিক পথে রাখব সরকারকে কে জন আকাঙ্ক্ষা প্রাধান্য দিয়ে এই জুলাই এর আকাঙ্ক্ষা বাস্তবায়িত করতে হবে রাষ্ট্র সংস্কার করতে হবে এবং যেই গণতন্ত্রের জন্য ভোটের জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি রাষ্ট্র সংস্কার একটা নির্বাচনের জন্য নিরপেক্ষ পরিবেশ লেভেল প্লেইং ফিল্ড সহিষ্ণু রাজনীতির পরিবেশ তৈরি করেই তাদেরকে একটা নির্বাচনের দিকে যেতে হবে যেন মানুষ নির্বিঘ্নে ভোট দিয়ে তাদের পছন্দের জনপ্রতিনিধি বাড়াই করতে হবে সরকারকে আমরা এই দিতে চাই মনে করে দিতে চাই একটি সরকারের উন্নয়নের কেন্দ্রবিন্দু সরকারের শাসন ব্যবস্থা সুশাসন নিশ্চিত করার জন্য যে প্রতিষ্ঠানটি সবচেয়ে বেশি ভূমিকা পালন করে সেটি হচ্ছে আমাদের স্থানীয় সরকার আজকে এক বছর ধরে স্থানীয় সরকারের কোন জনপ্রতিনিধি নাই জাতীয় নির্বাচনে আমরা রোড ম্যাপ সম্ভব তাই আমরা জানতে পেরেছি এখন পর্যন্ত স্থানীয় সরকার নিয়ে সরকারের কোন ভাবনা নাই স্থানীয় সরকার চলছে না জনগণ ভ্রান্তির শিকার হচ্ছে প্রতিষ্ঠানগুলোতে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে আমরা আশা করি এই সনদ কিংবা জাতীয় সনদ ঘোষণার পাশাপাশি এই যে তৃণমূলের সেবা দেওয়ার যে প্রতিষ্ঠা স্থানীয় নির্বাচন বিষয়েও সরকার একটা নির্দেশনা আমাদের সামনে